বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুরাদনগর উপজেলা শাখা ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও পাঁচবারের সাবেক সাংসদ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের মুরাদনগরস্থ বাসভবনে শনিবার বিকেলে সহস্রাধিক নেতাকর্মীর উপস্থিতির মধ্য দিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন আহমেদ অঞ্জনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৌফিক আহমেদ মীর। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাজী আবু ফারাহ মোহাম্মদ জাইফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান সৈয়দ মুস্তাক আহমেদ। উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি চৌধুরী রকিবুল হক শিপন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সহসভাপতি নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার, কামাল উদ্দিন ভূঁইয়া, মজিব সরকার ফারুক, আজিজ মোল্লা মোহাম্মদ আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির আহমেদ, সদস্য সচিব জয়নাল। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক। অনুষ্ঠান শেষ মুহূর্তে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও পাঁচবারের সাবেক সাংসদ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা সহ মুরাদনগরবাসীর মঙ্গল কামনা করেন।